জানিস বুবু, আমার এখন বিয়ের কথা চলছে। বাবা বলেছে আমার আর স্কুলে যেতে হবে না। দাদি বলেছে মেয়েদের নাকি বেশি পড়ালেখা ঠিক না। পাঁচ ক্লাসে কি জানি একখান পরীক্ষা আছে। খুব শখ ছিল থানার স্কুলে গিয়ে পরীক্ষাখান দেবার। বুবু, পুতুল খেলার কথা কি ভুলে গেছিস? বউ বর সাজাতাম। জানিস বুবু, যে পুকুরে সাঁতার শেখাতে গিয়ে তুই আমায় বকেছিলি, ওই পুকুরের উপর না জামিল চাচা মুদি দোকান দিয়েছে। বুবু, তোকে তো বলাই হয়নি, আমাদের যে জমিটা ছিল না, জমিটা বিক্রি করে বাবা নাকি ছেলেপক্ষকে বিদেশে যাবার টাকা দিবে। বুবু, ও বুবু, তুই আমার বিয়েতে এসে আমায় পুতুল সাজাবি না, নাকি আকাশ থেকে আমার কথা শুনবি? বুবু, দাদি ডাকছে, আজ গেলাম রে।